ভালো আছেন তো? আমরাও ভালো, আর আপনারাও ভালো আছেন সবাই। আর আজকে আমি আবার আসলাম লাইভে, আর আপনাদেরকে আমি দেখাচ্ছি কি কি লাগাচ্ছি। চলুন বন্ধুরা, সঙ্গে। এই দেখেন, এখানে আমি মিষ্টি লাউয়ের চারা লাগাইছি। এই দেখুন, এখনো বড় হচ্ছে না, আস্তে আস্তে বড় হচ্ছে। এই দেখেন, এখানে আমি রমাস গাছ লাগাইছি। রমাস গাছ বড় হয়ে হচ্ছে, রমাসও বড় হয়েছে। এই দেখুন কি সুন্দর রমাস ধরেছে। রমাসের সাইজটা দেখুন কত বড় হয়েছে, আমার নিজের হাতে লাগানো। এখন আমি রমাসটাকে কেটে নেব। এই দেখুন কত বড় হয়েছে রমাস, রমাসের সাইজটা দেখুন একদম তাজা। এই দেখুন, আর এই দেখুন এখানে করলা গাছ, করলা ওখানে ধরছে না, মানে ধরবো তো করলার ফুল দিয়েছে। এই দেখুন কত সুন্দর ফুল, আর রমাস তো ধরেছে। এই দেখুন বড় হচ্ছে। এই দেখুন আরো আছে এদিকে। এই দেখুন রমাস গাছ, এদিকে তো কোনো হয়নি। ওই দেখুন করলা ধরেছে, বড় হচ্ছে না, একটু একটু বড় হচ্ছে। এই দেখুন। আর এদিকে দেখুন মরিচ গাছ, ওই দেখুন নাগা মরিচ। এই দেখুন কত সুন্দর মরিচ ধরেছে। আর এদিকে আরো মরিচ আছে, সেন্টের মরিচ। এই দেখুন খুব সুন্দর। এই দেখুন। এই দেখুন ডেঙ্গা গাছ, ডেঙ্গা গাছের মধ্যের অংশটা যে একদম খয়েরি, আর এই দিকের অংশটা একদম সবুজ কালার। এই ডেঙ্গা চারা বেশি বড় হচ্ছে না, মানে আস্তে আস্তে বড় হচ্ছে। এই দিকটা আছে ডেঙ্গা চারা, অনেক বড় হয়েছে। চলুন বন্ধুরা, আপনাদেরকেও আমি দেখাচ্ছি।
এই দেখুন কত বড় হয়েছে, এই দেখুন। আর এদিকে রোমাসের গাছ, ওই দেখুন, ওই দেখুন, এদিকেও আছে। এটা বড় হচ্ছে না, আস্তে আস্তেই বড় হচ্ছে। এই দেখুন রোমাস, ওই দেখুন একদম বাটি বাটি। আর এদিকে রোমাসটা যে, এটা একটু লম্বা, আর এই দিকেরটা বাটি। আর এদিকে মরিচ, এই দেখুন মরিচ গাছ, আমার নিজের হাতে লাগানো। এই দেখুন, এটা গোল, আর এটা একটু লম্বা লম্বা সাইজের। আর এইদিকে চিচিঙ্গা গাছ, এই দেখুন চিচিঙ্গা ধরেছে, আরও ধরবো। এই দেখুন চিচিঙ্গার একটু একটু ফুলও ধরেছে, কত সুন্দর কালারফুল। আর এদিকে ভেন্ডি, ভেন্ডি এখনো ধরছে না, ধরবে, আস্তে আস্তে বড় হচ্ছে। এই দেখুন ভেন্ডি গাছ। এদিকেও ডেঙ্গার চারা, এই দেখুন, একদম ছোট। আর এই যে মরিচ গাছ, এই দেখুন ক্যাপসিকাম, ক্যাপসিকাম মরিচ গাছ। তো এক সপ্তাহ হয়েছে আমি লাগিয়েছি। আর এই দেখুন মিষ্টি লাউয়ের চারা, ওই দেখুন মিষ্টি লাউয়ের ফুলও হয়েছে, এটা বড় হচ্ছে। এই দেখুন মিষ্টি লাউয়ের ফুল। আপনারা দেখলেন তো বন্ধুরা, আমি কী কী গাছ লাগাইছি। আরও রয়েছে গাছ, পরের লাইভে আমি দেখাবো। আজকে লাইভে আমি এখানেও শেষ। এই দেখুন পুঁই শাক, পুঁই শাকও বড় হচ্ছে না, পুঁই শাক বড় হয়ে যাবে, আর এক সপ্তাহ পরে অতটুকু উঁচা হয়ে যাবে। এই দেখুন পুঁই শাক।
ওই দেখুন আমাদের বাড়ির ইঁচড়, এই দেখুন, ওই দেখুন আরো আছে, ওই দেখুন ইঁচড় গাছ। আমাদের বাড়ি রাকেশনগরে। এই দেখুন টমেটো গাছ, ওই দেখুন টমেটো, কাঁচা টমেটো। আর এই দেখুন আরো পড়া, এই দেখুন। এই দেখুন করলার চারা। এই দেখুন আরো ভেন্ডি, এই দেখুন ভেন্ডি ধরা শুরু হচ্ছে। এই দেখুন, এই দেখুন ছোট ছোট, এই দেখুন আরো মরিচের চারা, ওই দেখুন অনেক ধরনের মরিচ গাছ আমাদের বাড়িতে আছে। ওই দেখুন মরিচ, ওই দেখুন, এটা ধরা শুরু হচ্ছে না। এই দেখুন আরো মরিচ, আমি একটা তুলে দেখাচ্ছি। এই দেখুন কালারটা খুব সুন্দর। এই দেখুন আপেল গাছ, এই দেখুন আপেল এখনো ধরা শুরু হয়নি, এই দেখুন বড় হচ্ছে। এই দেখুন, এই দেখুন এদিকে নারকেল গাছ, আরো অনেক অনেক গাছ আছে। এই দেখুন রোমাসের ফুল কত সুন্দর, কালারটা দেখুন, ওই দেখুন, এই দেখুন রোমাস। এই দেখুন নারকেল গাছ। আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবারও চলে আসবো পরের লাইভে। নমস্কার।